বাবা প্রায় বলে আমি একটা হাদা।
আমার দিকে নয়, তোমার মধ্যে থাকবে।
ঠিক আছে। আচ্ছা, সত্যি সত্যি আমার দিয়ে কিছু হবে না বাবা?
আবার লজ্জা পাচ্ছ?
স্যার, আপনাকে দেখে একটা আলাদা ফিলিংস,
এবার কিন্তু আমি চুমু খাওয়া সিন দেবো, তখন বুঝতে পারবে। না,
আপনাকে দেখে একটা আলাদা ফিলিংস আসছে ওনার,
আমাকে দেখে ফিলিংস আছে,
ওই জন্য দেখছি আপনাকে।
দেখেছো গোপাল বুঝতে পেরে গেছে। চলো অ্যাকশন।
আচ্ছা, আমার দ্বারা কি সত্যি কিছু হবে না? বাবা সব সময় বলে আমি হাঁদা, তাহলে কি আমি সত্যিই হাঁদা? সেদিন বাজার থেকে পাঁচ ফোড়ন না গিয়ে পাঁচ কড়াই নিয়ে চলে আসি। তখন মা বলে, তুই সারা জীবন ক্যাবলাই হয়ে থাকবি। এদিকে স্কুলের অঙ্ক টিচার বলে, Rahul is a good boy. English teacher বলে, ভেরি ইন্টেলিজেন্ট রাহুল। স্কুল বন্ধুরা বলে ভেরি স্মার্ট। তাহলে আমি কি বোকা না স্মার্ট?
ওকে, প্রথম ধরাটা খুব ভালো হয়েছে, ঠিক আছে। মাঝখানটা আবার ওই একটা অ্যাক্টিং চলে এলো, ঠিক আছে। ওই জায়গাটাকে যে পাঁচ কড়াই আনতে গিয়ে, মানে এখানটা কিন্তু নাটকীয় চলে এলো আবার। সেদিনকে পাঁচ কড়াই আনতে গিয়ে, পাঁচ ফোড়ন আনতে গিয়ে পাঁচ কড়াই নিয়ে চলে এসেছি। তাই মা বললো তুই চিরকাল হাদাই থেকে যাবে, যে বিষয়টা আছে, তো ওটাকেও খুব ক্যাজুয়ালি নিতে হবে। আর যখন টিচাররা গুড বলছে, ভালো যদি বলে, ভালো বলা মানে তোমার এক্সপ্রেশনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে আমি এটা করি, এরা আমায় হাদা বলে, আচ্ছা স্কুল টিচাররা তো আমাকে গুড বলে, তখন কিন্তু একটু হলেও চেঞ্জ হবে। তবে তো তুমি দুটোকে কম্পেয়ার করছো যে আমাকে বাড়ির এরকম কিছু কিছু ব্যক্তি আছে যারা আমাকে বলছে যে আমি হাদা, বোকা, ক্যাবলা, এগুলো বলছে। হ্যাঁ, মানে প্রত্যেকের সঙ্গে একটা একটা করে এরকম আমাকে পদবি যোগ করে দিচ্ছে, জয়েন্ট করছে। কিন্তু আবার আমি স্কুলে যখন থাকি তখন কিন্তু আমাকে এই জিনিসগুলো বলে, ঠিক আছে। তাহলে ওই জায়গাটা একটু খুশি হবে, হওয়ার পর আবার চিন্তায় আসবে তাহলে আমি কি
সত্যি কি আমি একটা হাদা? সেদিন একটা মেয়েকে গোলাপ দিয়ে প্রপোজ করলাম, সেও বলল পাগল একটা। আচ্ছা, সত্যি কি আমি একটা পাগল?
সত্যি পাগল? বাজারে পাঁচ ফোড়ন আনতে গিয়ে পাঁচ কড়াই নিয়ে চলে এলাম।
আটকে যাচ্ছি কেন মাঝে মাঝে?
পাঁচ কড়াই,
হ্যাঁ, পাঁচ, হ্যাঁ পাঁচ ফোড়ন, পাঁচ কড়াই, স্পেলিং ঠিক রাখবে।
পাঁচ ফোড়ন, পাঁচ কড়াই।
Rahul is a very good boy, very intelligent. আর আমার স্কুলের ফ্রেন্ডরাও তো বলে ভেরি স্মার্ট বয় রাহুল। আমার মনে একটাই কোশ্চেন, আমি কি সত্যি বোকা নাকি চালাক?
তোমাদের কুলারের হাওয়া খাওয়াই তাও বোঝায় না।
Welcome.
রেডি? চলো অ্যাকশন।
আচ্ছা, আমি কি সত্যি বোকা? বাবা সবসময় আমাকে হাঁদা বলে, আমি কি সত্যি হাঁদা? কিছুদিন আগে গার্লফ্রেন্ডকে একটা গোলাপ দিয়ে প্রপোজ করলাম, সেও আমাকে পাগল বলল। আমি কি সত্যি পাগল? বাজারে গেছি
পাঁচ কর,
বাজারে গেছি পাঁচফোড়ন আনতে, এনে বসলাম পাঁচ কড়াই, এনে বসলাম পাঁচ কড়াই,
পাঁচ কর, পাঁচ না পাঁচ, পাঁচ।
পাঁচ কড়াই। বাজারে গেছি পাঁচফোড়ন আনতে, এনে বসলাম পাঁচ কড়াই। মা বলল তুই সারা জীবন ক্যাবলাই থেকে যাবি। আমি কি সত্যি ক্যাবলাই? কিন্তু ইংলিশ টিচার আমাকে বলছে Rahul is very good boy.
সেদিন একটা মেয়েকে প্রপোজ করতে গেলাম,
সেদিন মেয়েটা বললো পাগল। এটা কি কেউ বলে এরকম ভাবে?
সেটা আটকে যাচ্ছে।
কেন যাবে? সাবজেক্টটাকে বুঝে নাও, তাই তো? তোমার সাবজেক্ট কি এখানে? যে আমার দ্বারা কি কোনো কিছুই হবে না? সবাই বলে আমি পাগল, আমি হাদা, আমি অমুক। বাবা বলে এটা, মা বলে এটা, গার্লফ্রেন্ড মানে প্রেমিকা যে, সেও বলছে পাগল কোথাকার। কিন্তু স্কুলে অঙ্কের টিচার আমাকে বলছে ভেরি গুড বয়, বা ইংলিশের টিচার বলছে ভেরি ইন্টেলিজেন্ট, স্কুলের বন্ধুরা বলছে স্মার্ট বয়, তো সবাই ভালো বলছে, তাহলে আমি কি? আমি হাদা না আমি ভালো? আমার মাথায় এই প্রশ্নটা মানে উত্তরটা আমি খুঁজে পাই না, আমি কি? মানে নিজের মধ্যে একটা বোকামো প্রশ্ন আবার করাচ্ছ তুমি, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি নিজেও বুঝতে পারছো যে হ্যাঁ অবশ্যই আমি ইন্টেলিজেন্ট, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করি, তাই স্কুল টিচাররা আমাকে এত হাই লেভেল বা ভালো কথা বলে, কিন্তু বাড়ির লোকে আবার হাদা বলে, বোকা বলে, ঠিক আছে? তো বাড়ির এই কথাগুলো আবার আমরা একটু আমাদের লাগে খুব, তাই তো মনে হয় যে যদি কেউ বলে, হ্যাঁ, তোমার বউ বলে না এরকম বাড়িতে, আমাদের লোকটাকে নিয়ে কিচ্ছু হবে না, জঘন্য আর কি, সব পৃথিবীর বরগুলো ভালো, আমার বরটা খারাপ, বলে তো? এটা বলে সব বইরা, ঠিক আছে?
হ্যাঁ।
আমার দেখতে তোমাকে পেয়েছি বলে আমার জীবনটা শেষ হয়ে গেল, সরকারি বা চাকরি দেখে আমার বাবা বিয়ে দেবে বলেছিল, ঠিক আছে? এটা সবাই বলে তো, বউ না বলে না?
হ্যাঁ, বল।
I love you Puja, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। তোমাকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গেছে। ভোলে বাবা দিব্যি, মা কালী বলছি, তোমাকে খুব সুখে রাখবো, প্লিজ অ্যাকসেপ্ট মি। এই ধ্যাত মানে, ধ্যাত মানে হ্যাঁ তো, ভোলে বাবা ধ্যাত মানে হ্যাঁ তো। দাঁড়াও তাহলে, তাহলে এটা তোমার জন্যে আর এটা আমার পূজার জন্যে। পূজা!
ঘাস পাতা সব ছোট আছে বলে একটা এক্সট্রা দিয়েছি। স্যার ভিডিও করছি। ওটা খাও।